বরের থেকে আমার নিজের অধিকার ছিনিয়ে নিয়ে আমি চলে এসেছি আজকে সকালবেলা দেখো মাছ বাজারে। এসে আমি আমার মনের মতো মাছ কিনে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। তার আগে গেছিলাম ছেলেকে নিয়ে স্কুলে, স্কুল থেকে দিয়ে সেই পথে এসেছি হচ্ছে বাজার। আমার বাজারটা পার হয়ে যেতে হয় স্কুল, তো এই প্রান্ত স্কুল, এই প্রান্তে বাজার, তো এরকমটা কিন্তু ওকে দিয়ে আমি চলে এসেছি বাজারে। বাজার করে নিয়ে এই যে দেখো বাড়ি চলে এসেছি। এখন বাজে প্রায় ওই 8:30 মতো। এসে চেঞ্জ করে সবার প্রথম এই যে ভাতটাই বসিয়ে দিচ্ছি। আজকে তাড়াতাড়ি রান্না করে নেব, কারণ ছেলেকেও আনতে যেতে হবে। ছেলের আবার 11টার মধ্যে ছুটি হয়ে যায়। আজকে বাজারে সেরকম কিছু লাগবে না বলে শুধু মাছটা কিনে নিয়ে চলে এসেছি। তো মাছের ঝোল ভাত আর হচ্ছে শাক করব একটু কুমড়োর শাক। তোমাদেরকে একটু আগে বললাম আমি আমার অধিকার ছিনিয়ে নিয়েছি বরের কাছ থেকে, তো সেটা কি বরের কাছ থেকে বাজার করার দায়িত্বটা ছিনিয়ে নিয়েছি। এদিকে কি বলো তো, ও ওইদিকে কাজে চলে যায়, তো আস্তে আস্তে দেরি হয়ে যায় অনেকটা বাজার করে আসতে। তো ওর জন্য আমি ভাবলাম যে আজ থেকে আমি বাজার করবো। আর বড় এদিকে বলল ঠিক আছে তুমি তোমার মতো বাজার করে নিয়ে রান্না করো। এবার আমার বেশ ভালোই হলো, কিন্তু আরেকটা দায়িত্বও বেড়ে গেল, বাজার করার দায়িত্বটা। ভালো হয়েছে বলতে ছেলেকে স্কুলে দিয়ে ওই পথেই আমি বাজারটা করে নিয়ে চলে আসতে পারবো। তাহলে আমার রান্নাবান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর সংসারের কাজ বাজও তাড়াতাড়ি করেই হয়ে যাবে। তো সেই কারণেই আমি বরের কাছ থেকে বাজার করার অধিকারটা ছিনিয়ে নিয়েছি। এই রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিতে পারলে একদম হাত পা একদম ঝরঝরে মনে হয়। তো তারপর সংসারে যা কাজ আছে সেগুলো টুকটুক করে করা যায়। তো এখন দেখো আমি এই যে চা করে নিয়েছি, ভাতটা আগে বসিয়েছি, তারপর চাটা করে নিয়েছি। এদিকে কিন্তু যখন আমি বাজারে গেছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি হেঁটে বাড়ি যেতে পারবো না, কারণ হচ্ছে সকালে একদম না খেয়ে গেছি। আর এখন তো জানোই যে ওর 8:15-র মধ্যে স্কুলে ঢুকতে হয়, তো আমি সেরকমই চলে গেছি না খেয়ে। আস্তে আস্তে আমার প্রায় ওই 8:30 বেজে গেছে, তো এই কারণেই মাথাটা একটু ঘোরাচ্ছি। আবার কি বলতো অনেকটা পথ হেঁটেও তো যেতে হয়, তো সে কারণেও হতে পারে। তো অনেকটা হাঁটা হয়ে গেছে আজকে। এদিকে স্কুলে দিয়ে তারপরে বাজারে গেছি, এ কারণে হয়েছে। এখন দেখো আমি মশলা করে নিচ্ছি। তো এটা হচ্ছে মাছের ঝোল করব আজকে। আর মিক্সিতে আর বাটতে ইচ্ছে করলো না, আর মিক্সিতে বাটলে না অল্প জিরে তো পেস্ট হয় না খুব ভালো, সে কারণেই ভাবলাম আর বেশি কিছু তো লাগবে না, শুধু জিরে বাটাটাই লাগবে। তো সে কারণে ওই হাতেই একটু জিরেটা বেটে নিলাম খুব ভালো করে। আর আজকে কিন্তু আমি সকাল 10টার মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট করে ফেলি। ওইদিকে শাশুড়িমা শাকগুলো বেছে দিচ্ছিল, তো সেগুলোই হচ্ছে রান্না করা হবে। তো অর্ধেক আমি নেব আর অর্ধেক শাশুড়িমার ঘরে দিয়ে আসবো রান্না বান্না করে। আমি শুধু বললাম কেটে ধুয়ে দাও, তারপর আমি রান্নাটা করে দিচ্ছি, কারণ আমার আবার 11টার মধ্যে ছেলেকে আনতে যেতে হবে। সে কারণেই শাশুড়িমাকে বললাম যে কেটে টেটে দাও, তারপর আমি রান্নাটা করে দিচ্ছি। সেই মতো উনিও কেটে ধুয়ে তাড়াতাড়ি করে দিয়েছিল আর আমি রান্না বান্না করে নিয়েছি। কিন্তু হচ্ছে যখন ছেলেকে আনতে যাব তখনই দেখছি যে ওর পাপা চলে এসেছে, তো আমার আর যেতে হয়নি কষ্ট করে। আর আমি গেলে তো হেঁটে হেঁটে যেতে হতো, কিন্তু ওর পাপা গেলে তো টোটো করে চলে যাবে, তো সে কারণেই হচ্ছে ওর পাপাকেই বললাম যে তুমি নিয়ে চলে এসো, তো ওই চলে গেছিলো আনতে। আর আজকে দেখো নিয়ে এসেছি হচ্ছে একটু খয়রা মাছ। তো অনেকদিন হচ্ছে খয়রা মাছ খাওয়া হয় না, তো সে কারণেই ভাবলাম যে একটু খয়রা মাছটা নিয়ে আসি। এই মাছটা কিন্তু আমি আগে খেতে খুব ভালোবাসতাম, কিন্তু এই ইদানিং হচ্ছে আমি খেতে ভালোই বাসি না। তো একটু মানে গন্ধ গন্ধ লাগে আমার, জানি না কেন। তবে ভাবলাম যে হচ্ছে বর ভালো খায়, ছেলেও ভালো খায়, তো সেই কারণেই আনা হয়েছিল মাছটা। কিন্তু মাছটা খুব একটা বেশি ভালো ছিল না খেতে, টেস্ট ছিল না মাছটাতে। এটা আমার কথা না, কারণ হচ্ছে এটা আমার বর বলেছে তো মাছের টেস্ট নেই। তো এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছ, তিনটে গোটা মাছ, সেটাকে অর্ধেক করে কাটা আছে। এই মাছগুলোই আমার দুদিন গড়াগড়ি খাবে ঘরে।
কারণ আমি মাছ খাই না, আমার ভাগের পিসগুলো তো ছিলই, তো ওরাও দিলে বেশি খায় না, কারণ এই মাছটা হচ্ছে একটু বেশি কাটা থাকে, তো সে কারণে। আর ছেলেকে তো অনেক বেছে বেছে খাওয়াতে হয়।
আর এই মাছগুলো দেখো খুব একটা ভালো করে কিন্তু ভাজিনি, একটু এই পাশটা একটু ভেজেছি, ওই পাশটা একটু ভেজে এই যে তুলে নিচ্ছি। এখন হচ্ছে এটাকে কি করব, পাতলা ঝোল করব, শুধু জিরে বাটা, কাঁচা লঙ্কা চেরা এগুলো দিয়ে। একটু ধনে পাতা হলে হতো, কিন্তু আমার না তখন খেয়াল ছিল না যে ধনে পাতা লাগবে, তো সে কারণেই ধনে পাতাটা আনা হয়নি। এই যে দেখো শুধু জিরে বেটে নিয়েছি আর একটু হলুদ, নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর কাঁচা লঙ্কা দেবো যেহেতু, সে কারণে অল্পই লঙ্কার গুঁড়োটা দিয়েছি। তোমরা তো জানোই যে আমরা লঙ্কার গুঁড়োটা এখন একটু অ্যাভয়েড করে চলি, গুঁড়ো মশলাই অ্যাভয়েড করে চলি, শুধু হচ্ছে লঙ্কার গুঁড়োটা না। আর এমনি শুকনো লঙ্কা খাওয়াও কমিয়ে দিয়েছি, এখন কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা বেশি খাওয়া হয়। এই যে দেখো চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেবো এখন এই যে। আর এই মশলাটা কি বলো তো, বেশি কষাবো না, বেশিক্ষণ কষালে এই মানে অন্য একটা টেস্ট চলে আসে তরকারিতে, ওর জন্য ওই না। তো হাতে মেখে যেরকম করে সেরকমই করছি, ওই শুধু আগে তেলের ওপর এটা দিয়েছি, এইটাই ডিফারেন্স। এবার মাছটাকে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো, তাহলেই আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে। আর ধনে পাতার জন্য একদম অসম্পূর্ণ থেকে গেল, সম্পূর্ণ হলো না।
এ দেখো সব রান্না বান্না কমপ্লিট করে এখন হচ্ছে সকালের খাবার খেতে বসেছি। আজকে খাবো হচ্ছে একটু ভাত, এই যে গরম গরম ভাত নিয়েছি, আর এই যে কুমড়োর শাক করেছি সেটাই নিয়েছি। তো এখন আমি খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে 10টা 52। তো
আজকে তো আমার যেতে হবে না ছেলেকে আনতে, কারণ হচ্ছে ওর পাপা এসে আবার গেল ওকে আনতে, আর সঙ্গে জলও নিয়ে আসবে, জল শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম এর মধ্যে আমি খেয়ে নিই ভাতটা, এরপর ছেলে আসলে ছেলেকে খাওয়াতে হবে। এরকম বিছানা কিন্তু আমার গোছানো হয়নি এখনও, খেয়ে দিয়ে তারপরে গোছাবো। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। সকালের টিফিনটা তো করে নিলাম, তারপর টিফিন করা হয়ে গেছে। এখন এই যে গ্যাসটাকে ভালো করে মুছে নিই। আজকে না চা করতে গিয়ে চারিদিকে চাটা পড়ে কি হয়ে গেছে, চা মানে উতলিয়ে উঠেছে, আমি ছিলাম না এখানে, আর চাটা পড়ে একদম নিচে এক একার হয়ে গেছে। তো সেগুলোকে একটু ভালো করে মুছে নিতে হবে, নাহলে আবার আঠার মতো লেগে থাকবে। তো আঠার মতো লেগেও পড়েছে এতক্ষণে। এগুলো এখন মোছামুছি করে তারপর যাব হচ্ছে ওইদিকে কিছু জামা কাপড় ভেজানো আছে, ওগুলোকে কেচে দেবো। তো ছেলে আসার আগে যেটুকু কাচা হয় সেগুলো মেলে দিয়ে আসবো ছাদে। ছেলে আসলে আবার ওকে হচ্ছে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে অন্য কাজ করতে পারবো, তার আগে তো আর করতে পারবো না। তো সেই মতোই এই যে এটাকে ভালো করে আগে মুছে টুছে এই দিকটা আগে পরিষ্কার করে নিয়ে গেলাম, তারপর ওইদিকে যাব একটু কাছাকাছি করতে। আজকে তো অনেক সকাল সকালই কাজ হয়ে গেছে, জানি না সারাটা দিন কি করে কাটবে। আর ওই টিনের ওই দিকটা দেখতে পাচ্ছ, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, ওইদিকে না তেল চিটচিটে হয়ে কেমন হয়ে গেছে কালো কালো। তো ওইগুলোকে একটু তোলার চেষ্টা করলাম কিন্তু উঠছে না। আগে না এই জায়গাটা হচ্ছে একটা প্লাস্টিকের মতো কি বেশ একটা ছিল, ওটা দিয়ে আমি রান্না করতাম ওই জায়গাটা। তো
তেল ছিটতো না, কিন্তু কদিন হয়েছে ফেলে দিয়েছি ওগুলোকে, বেশ অনেক দিনই হয়েছে ফেলে দিয়েছি ওগুলোকে। তারপর এই যে রান্না করতে করতে তেল চিটচিটে হয়ে যায়, কিন্তু ওটা মুছে নিলেও না উঠতে চায় না, তো তার জন্য ওই বোর্ডটা নিয়ে এসে দিয়ে রেখেছি ওই জায়গাটা। এবার কি হয় বলো তো, এক সাইডে যদি ভাত বসাই আরেক সাইডে যদি তরকারি করি তাহলে ঠিক আছে, কিন্তু দু সাইডে যদি তরকারি করে দিই তাহলে হচ্ছে এদিকে এই বোর্ডটা তো একটাই, তো সম্পূর্ণটা ঢাকা যায় না, তো সে কারণে এক সাইডে হয়েই যায় তেল চিটচিটে। আর ওই বোর্ডটা কী ছিল তোমরা কি দেখে কেউ বুঝতে পারছো? ওটা ছিল হচ্ছে আমার ছেলের হচ্ছে পড়ার টেবিল। তো এটা না যেদিন কিনে এনেছি সেদিনই ভেঙে গিয়েছে। এবার কি হয়েছে বলো তো, আমার ছেলের হচ্ছে হ্যাপি বার্থডে হয়েছিল 3 বছরের, তখন হচ্ছে আমার শাশুড়ি মা টাকা দিয়েছিল, সেই টাকার থেকে এইটাও কিনে এনেছিলাম। তো আনার সঙ্গে সঙ্গে এটা বাড়িতে রেখে আমরা চলে গেছিলাম আবার কেক আনতে আমার ছেলের বার্থডে। তো আমরা দুজন তো চলে গিয়েছিলাম কেক আনতে বার্থডে। তো সেই এসে দেখছি যে হচ্ছে এইটা ভাঙা। তো হচ্ছে কি হলো, কি করে ভাঙলো, একজন বড় হচ্ছে মানুষ এটার উপরে চাপ, এটা তো বাচ্চাদের জিনিস, একজন বড় একজন যদি
নিজের গায়ের সব শক্তি দিয়ে এটার উপরে চাপ দেয় তবে কি এটা থাকে, তোমরাই বলো।
আর তখন শুধু বারবার বলা হচ্ছিল যে আমরা ভালো দেখে আনতে পারি,
আর তখন বারবার করে বলা হচ্ছিল যে
চেঞ্জ করে নিয়ে আসতে, কিন্তু হচ্ছে আমরা যাইনি, তো কারণ আমাদের বাড়িতে এসেই এটা ভেঙেছে, তো সে কারণেই আমরা কেউই যাইনি এটাকে চেঞ্জ করতে। আমার ছেলে একদিনও ব্যবহার করতে পারেনি, তো তারপর থেকে এটা এখানে ওখানে গড়াগড়ি করতো। তারপর এই যে নিয়ে এসেছি, এই ঘরে যখন চলে এসেছি নিয়ে এসেছি, এটাকে এখন এখানে রেখে দিই।
আর এই যে দেখতে পাচ্ছ ছেলে চলে এসেছে। এখন কি করছি আমি রান্নাঘরে বলো তো, গ্যাস ট্যাস মুছে আবার চলে এসেছি রান্নাঘরে। তো এখন এই যে ছেলের জন্য একটা ডিম পোচ করছি,
ওটা দিয়ে আর একটু আলু সেদ্ধ দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো। এখন সকালবেলাতে অন্য তরকারি টরকারি কিছু দেবো না। আর আমার হাত থেকে লবণের কৌটাটা পড়ে গেছিলো, তোমরা কি কেউ খেয়াল করেছো নাকি জানি না। তো ওইদিকে দেখো লবণের কৌটাটা রেখে দিয়েছি, ওটা কিন্তু কিচ্ছু হয়নি, জাস্ট পড়ে গেছে। আমি ভেবেছি যে একদম ভেঙে গেছে, কিন্তু একটুকুও কিচ্ছু হয়নি।
যাও বসো গা, আমি আসছি। বোতল নিয়ে যাও, ঢাকনা লাগাও বোতলের।
আর এদিকে ছেলেকে বললাম ঘরে গিয়ে বসতে, আর আমি ওর জন্য ভাতটা বেড়ে নিয়ে এখন যাব হচ্ছে ঘরে। ও একটু ফোন দেখতে দেখতে খাবে, তো এখন না ফোন দেখাটা অনেকটাই কমিয়ে দিয়েছে ছেলে, তো দিই না যেহেতু, তো দেখবে কি করে। আর এদিকে দেখো আলু সেদ্ধ আর ডিম পোচ নিয়ে নিয়েছি, এখন ওকে দেবো খাইয়ে। তো চলো খাইয়ে দাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি একটু খেলতে, নাহলে আবার দুপুরবেলা পড়তে বসতে হবে, তো সে কারণে ওকে একটু খেলতে পাঠিয়ে দিলাম। আর এদিকে আমি ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তো দেখো আজকে তো সেরকম কিছু শেয়ার করিনি, তো একেবারে এই যে রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। তো রান্না তো সেই 10টার সময় কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি এই যে প্রথমেই আছে দেখো, এটা হচ্ছে শাক করেছি, অনেকটাই করেছিলাম একসঙ্গে, কিন্তু হচ্ছে কি যেন শাশুড়ি মায়ের ঘরে দিয়ে এসেছি সব, আর বাটিতে এইটুকু রেখেছি। এটা হচ্ছে দিদাবাড়ি থেকে দিয়েছিল। আর এই যে, আর এদিকে দেখো আছে কালকের কাঁকড়া, তো এগুলো তো আমি খাবো না। আর এই শাক দিয়ে খাওয়ার জন্য এই যে বোম্বাই লঙ্কা। আর এদিকে আছে হচ্ছে খয়রা মাছ, এদিকে আছে খয়রা মাছ, আর এদিকে ভাত।
আলু সেদ্ধ ছিল মানে তুমি না কেন বলছো, মানে কিছু আনতে হবে তো ওর জন্য না? হ্যাঁ হ্যাঁ,
কি আনতে হবে? শুধু তেল।
খুব চালাক তুমি। এখন তো দিয়ে এলাম ছেলেকে পড়তে, আর দেখো আসার সময় দেখলাম চপ ভাজা হচ্ছে, তো নিয়ে আসলাম। এই যে দেখো ডাল বড়া আর একটু চপ নিয়ে এসেছি, এখন চায়ের সঙ্গে খাবো ডাল বড়াটা। আজকে চা খাওয়াটা পুরো জমে যাবে। এদিকে দেখো চা এই যে বসিয়েছি, চা প্রায় হয়েও এসেছে। তো আমি একাই আছি বাড়িতে, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, কাজে গেছে। তো দেখো আজকের চাটা আমার পুরো জমে যাবে একদম। এই দেখো এখন হচ্ছে বাজে কটা বলো তো, দাঁড়াও দেখছি। এখন বাজে হচ্ছে 9:22, সবার এখন ডিনার করার টাইম। আর আমি কি খাচ্ছি এখন দেখো, এই যে মটর সেদ্ধ। সেই কালকে বলেছিলাম না ঘুগনি করব, তো সেই ঘুগনিটা করা হয়নি, সেই ঘুগনিটা হচ্ছে করা হয়নি, আজকেও করিনি, কালকে তো করিনি আর আজকেও করিনি। সেটাকে আবার এই যে সেদ্ধ করেছি, ভালো আছে, নষ্ট হয়নি, সেদ্ধ করেছি, সেটাই এখন বসে বসে খাচ্ছি। তো এটা খাওয়া শেষ হবে, তারপর হচ্ছে ভাত গরম করতে যাব। ভাত মাছের ঝোল টোল সবই আছে, আবার চপ নিয়ে এসেছে, চপ মানে চিকেন কাটলেট নিয়ে আসা হয়েছে, ওটা দিয়েই খাওয়া দাওয়া হবে এখন। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।